সুন্দর সুন্দর রকমারি বাঁক, লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রত্যেকেই যে এগিয়ে চলেছে মহাদেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এরই মধ্যে যখন সুস্থ মানুষও এই ভিড়ে অসুস্থ হয়ে পড়ছে, সেখানে শারীরিক অক্ষম এরকম একটি মানুষকে দেখা গেল যিনি হাতের উপর ভর করেই এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। এবং তার সম্পর্কে কি জানতে পারলাম সেটা আপনাদের জানাবো। শ্রাবণের তৃতীয় সোমবারে বাবা তারকনাথের পুজো দেওয়ার পুণ্যার্থীর সংখ্যা গত দুটি সোমবারের থেকেও বেশি লক্ষণীয় হলো। আর এইবার এই সোমবারে পুজো দেওয়ার এক পুণ্যার্থীকে দেখা গেল যে তার সন্তানকে এরকমভাবে বাঁকে বসিয়ে নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে সেটা সম্পূর্ণটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা এখন যে চিত্রটি দেখছেন এটি কিন্তু বাংলাদেশ নয়। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশ নয়, এটি ভারতের পশ্চিমবঙ্গের একটি চিত্র, যেখানে দেখছেন লক্ষ লক্ষ মানুষ এরকমভাবে রাস্তায় নেমেছে। তবে এখানে যে মানুষগুলো আজকে রাস্তায় নেমেছে এরা প্রত্যেকেই কিন্তু মহাদেবের প্রতি ভক্তি শ্রদ্ধার সাথে আনন্দ উচ্ছ্বাসের সাথে এরকমভাবে এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। কারণ এইখানে ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ একটি দেশ, আর পশ্চিমবঙ্গে প্রত্যেক ধর্মের মানুষেরাই এরকমভাবে তাদের ধর্ম উৎসব পালন করে। এখন আপনাদের সামনে তুলে ধরছি মহাদেবের প্রতি এক পিতামাতার পরম ভক্তির নিদর্শন, যে তাদের সন্তানকে এরকমভাবে সুন্দরভাবে বাঁকের মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছে। আর এইবার কিন্তু তাকে এরকমভাবে বাঁকে কাঁধে করে নিয়ে পায়ে হেঁটে এগিয়ে যাবেন তারকেশ্বরের পথে মহাদেবের পুজো দেওয়ার জন্য। আর সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কিভাবে এই ছোট্ট শিশুটিকে বাঁকে বসানো হলো, আর এইভাবেই এবার পায়ে হেঁটে এগিয়ে নিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। লক্ষ লক্ষ মানুষ যখন একই পথে আনন্দ উচ্ছ্বাসের সাথে এগিয়ে চলে, এই চিত্রটি দেখতে যথেষ্ট সুন্দর লাগে। তবে এর মধ্যে ধরা পড়ল আরও একটি বিশেষ দিক, যেখানে দেখা গেল প্রত্যেক ইয়ং জেনারেশনের এই ধরনের পুণ্যার্থীরা কিন্তু যথেষ্ট আনন্দ উচ্ছ্বাসের সাথেই ভোলে বাবার পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর তাদের বাঁকে দেখা গেল মায়ের রূপ। সম্পূর্ণটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
এরই মধ্যে নজরে পড়ল এরকম একজন ভক্তের, যেটি ভিডিও শুরুতে আপনাদের দেখিয়েছিলাম, যিনি শারীরিক অক্ষম হওয়া সত্ত্বেও কিভাবে তারকেশ্বরের পথে এগিয়ে চলেছে, এনার বিষয়ে চলুন জেনে নেওয়া যাক।
কোথা থেকে আসলেন আপনি?
আপনি সন্তোষপুর থেকে আসছি।
হ্যাঁ, সন্তোষপুর থেকে।
সন্তোষপুর থেকে আসছি।
আপনি কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ
প্রতি বছরই কি আসেন? প্রতি বছরই আসেন? আচ্ছা, আপনার মানে পাটা কি এটা জন্মগত?
হ্যাঁ।
তো এরকম একজন পুণ্যার্থীর সঙ্গে দেখা হলো, দেখতে পাচ্ছেন এখানে তার পাটা কিন্তু জন্মগত এরকম অক্ষম, সে সত্ত্বেও কিন্তু উনি এই বছর শুধু না, প্রতি বছরই কিন্তু তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করে এরকমভাবে। আপনার নামটা?
মতুর সাঁতরা।
বয়স কত হলো আপনার?
বয়স 36-40-এর কাছাকাছি হবে।
আচ্ছা, তারকেশ্বরে যাওয়ার কি কোনো মানসিক করা আছে বা কোনো উদ্দেশ্য আছে, না এমনি বাবার উপর ভক্তিতে আপনি যান?
বাবার ওপরে ভক্তি করেই আসছে।
বাবার উপর এমনি ভক্তিতে যান।
এখানে দেখা গেল এরকম আরও একটি বাঘ, যেখানে মহাদেব কিন্তু কঙ্কালের মাথার খুলির ওপর পা দিয়ে দাঁড়িয়ে। বেশ সুন্দর সুবিশাল এই বাঘটি, ওজনেও যথেষ্ট ভারী মনে হচ্ছে। অনেকজন মিলেই কিন্তু এই বাঘটি ঠেলে নিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। বাঘটি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন কঙ্কালের মাথার খুলির ভেতর থেকে লাল রঙের লাইট জ্বলছে। বেশ সুন্দর, রাত্রে এটি শোভা আরও বৃদ্ধি পাবে বলে মনে হয়। এই মুহূর্তে দেখছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আর অপেক্ষা করছে শুধুমাত্র সামনের গেটটি অর্থাৎ সিগন্যাল খোলার। আর সিগন্যাল খুললেই কিভাবে ছুটে আসছে মানুষ আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য। প্রতিটি রবিবারেই যারা শেওড়াফুলি থেকে তারকেশ্বরের পথে যান তারা প্রত্যেকেই চেনেন এই জায়গাটি। আর এখান দিয়ে কিন্তু মানুষ একত্রে একই সাথে এগিয়ে চলে সিঙ্গুর হয়ে তারকেশ্বরের পথে। আর এই রবিবার অর্থাৎ তৃতীয় সোমবারে ভোলে বাবার পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া পুণ্যার্থীদের সংখ্যা বিগত দুটি সোমবারের থেকেও বেশি ছিল।
সেটা কেন বলছি সেটি ভিডিওটি দেখলে শেষ পর্যন্ত বুঝতে পারবেন। তবে আরও একবার বলবো, এই ভিডিওটি কিন্তু এটি প্রথম পর্ব। এর আগে আপনাদের যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সেখানে কিন্তু একটি পর্বে সম্পূর্ণ ভিডিও দেখাতে আমরা সক্ষম হয়েছিলাম, কিন্তু এত সুন্দর রকমারি বাঘ সাজানো এরকম একটি ভিডিও যেখানে আমরা এইবার গিয়ে দেখতে পারলাম রকমারি বিভিন্ন সুন্দর বাঘ আর লক্ষ লক্ষ মানুষ কিভাবে ছুটে চলেছে, যেটি একটি ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না। তাই এটি ছিল আমাদের প্রথম পর্ব। তবে পরবর্তী দ্বিতীয় পর্বে বাকি অংশটা আশা করি আপনাদের আরও অনেক বেশি ভালো লাগবে। আর এর মধ্যে ভিডিওর মধ্যে যদি কোথাও আপনারা থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনেই দেখা যাচ্ছে আরও একটি সুন্দর বাঘ এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। আর এইবার শ্রাবণ মাসে এই তৃতীয় সোমবারে নিয়ে যাওয়া পুণ্যার্থীদের এই সুন্দর সুন্দর বাঘগুলো কিন্তু যথেষ্ট আকর্ষণীয় ছিল। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার আরও একবার অনুরোধ করছি আপনাদের প্রত্যেককে। দেখতেই পাচ্ছেন মানুষের রীতিমতো জনসমুদ্র বয়ে যাচ্ছে এই রাস্তায়। শুধু মানুষের ভিড়ে মানুষের শুধু মাথাটুকুই দেখা যাচ্ছে, আর তারই মধ্যে দূরে দেখা যাচ্ছে আরও একটি সুন্দর বাঘ এগিয়ে আসছে। আর এটিও তো দেখা গেল মায়ের রূপ দেওয়া হয়েছে। গত বছরের তুলনায় এই বছর মহিলা পুণ্যার্থীদের সংখ্যা বেশি লক্ষণীয় হলো। পুরুষদের পাশাপাশি ভারী ভারী বাঘ নিয়ে কিন্তু মহিলারাও এগিয়ে চলেছে আনন্দ উচ্ছ্বাসের সাথে, কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা আমাদের আগের দুটি রবিবারের ভিডিও দেখেননি তারা অবশ্যই ভিডিওগুলো দেখতে পারেন। ওই ভিডিওগুলো কিন্তু আরও অনেক কিছু নতুন আপনারা দেখতে পাবেন ওই ভিডিওর মাধ্যমে। আর এখানে এই মুহূর্তে যে চিত্রটি দেখছেন, এই রাস্তাটি কিন্তু সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের দিকে যাচ্ছে। আর সেখানে এই বর্তমান পরিস্থিতিটা দেখাচ্ছি, দেখুন কিভাবে মানুষ আনন্দ উচ্ছ্বাসের সাথে কিন্তু এগিয়ে চলেছে। এরই মধ্যে আরও একটি বিশেষ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, একটি মা কোলে সন্তানকে নিয়ে খালি পায়ে এই দীর্ঘপথ হেঁটে চলেছে। মহাদেবের প্রতি প্রবল বিশ্বাস আর ভক্তি না থাকলে এরকমভাবে ভারী ভারী বাঁক নিয়ে সন্তানকে কোলে নিয়ে এরকমভাবে এই দীর্ঘপথ হেঁটে যাওয়া এক কথায় বলতে গেলে অসম্ভব। কতটা প্রাণবন্ত উচ্ছ্বাসের সাথে ছুটে চলেছে প্রত্যেকেই। এখানে ছোট শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পুরুষ নারী সবাই একত্রে এইভাবে আনন্দ উচ্ছ্বাস এক ফুর্তির সাথে, মানসিক ফুর্তি যেটাকে বলা হয়, মহাদেবের প্রতি প্রবল ভক্তি না থাকলে এই মানসিক এই শক্তি কখনোই আসতে পারে না। আর সেইটাই প্রমাণ পায় এই তারকেশ্বর যাত্রায় শ্রাবণ মাসের এই রাস্তায় এই চিত্রটি দেখলে। আর এটি দেখবার জন্য কিন্তু বহু মানুষও ছুটে আসে, রাস্তার দুধারে ভিড় জমায়। তারা এটি দীর্ঘক্ষণ অপেক্ষা করে দীর্ঘক্ষণ সময় দিয়ে কিন্তু এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণকারী পুণ্যার্থীরা কিভাবে ছুটে চলেছে সেটা দেখবার জন্য বসে থাকে। দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই জানেন, যারা আমাদের Jajabor TV চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যারা আমাদের Jajabor TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন ইউটিউবে এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করে রেখেছেন, তারা জানেন আমরা Jajabor টিভির মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম ভিডিও আপনাদের জন্য তুলে ধরবার। এই শ্রাবণ মাসের এই বছর বিগত দুটি সোমবারে জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের কি চিত্র ছিল আর কিভাবে তারা কি ধরনের বাঁক নিয়ে এগিয়ে চলেছে সেই ভিডিও আমরা কিন্তু নিয়ে এসেছি। প্রয়োজনে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ওই ভিডিওতে দেখলে আপনাদের আরও এক অন্য ধরনের অভিজ্ঞতা অবশ্যই হতে পারে। তবে আজকে এই ভিডিওতে আমরা যেটা দেখলাম সেটা বিগত দুটি সোমবারে জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের থেকে এই বছর কিন্তু ভিড়টা অনেকটাই বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনারা এটা বুঝতে পারলেন আমাদের ভিডিওর মাধ্যমে। তার কারণ হচ্ছে আমরা এই ভিডিওটি একটি পর্বে শেষ করতে পারলাম না, আর কারণ একটি পর্বের মাধ্যমে এত ধরনের রকমারি বাঁক আর এতটা ভিড় আর এই বছরের বিশেষ চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরা সম্ভব না। কারণ আমরা শুধুমাত্র কিন্তু একটি ভিডিওর মাধ্যমে দেখাই না, আমরা সারাদিনের বিশেষ কিছু চিত্রই কিন্তু বেছে বেছে আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের বলে দেবো আগামী পর্বে কিন্তু আরও অনেক কিছু আকর্ষণীয় চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই পর্বে যেগুলো দেখছেন এগুলো কিন্তু কিছুই আগামী পর্বে থাকবে না। সম্পূর্ণ নতুন বিভিন্ন ধরনের নতুন বাঁক ও অন্যান্য কিছু আকর্ষণীয় বিশেষ দিক আপনাদের সামনে তুলে ধরবো আগামী পর্বের মাধ্যমে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকার অনুরোধ থাকলো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।